আজ স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের আমি তোমাদেরকে একটা সুন্দর গান পরিবেশন করে শোনাবো। চলো আমি গানটা করতে থাকি। ধন ধান্য পুষ্প ভরা আমাদের
সে যে সকল।
নমস্কার। এটা হচ্ছে আমি অনেক ছোটোবেলাতে এই গানটা গেয়েছিলাম, কবিতা আবৃত্তি করেছিলাম, গান গাইনি ঠিক, কিন্তু আজকে এই গানটা পুরোপুরি তোমাদের সামনে তুলে ধরলাম। এটা আমি মিউজিক দিয়েই বেশি ভালো গাইতে পারতাম, কিন্তু মিউজিক দিয়ে গাইতে পারলাম না। হচ্ছে মিউজিক দিয়ে তো গাইলেই তো কপিরাইট চলে আসবে, ওই জন্য আজকে ভেবেইছিলাম যে আজকে তো স্বাধীনতা দিবস, তোমাদের সামনে একটা সুন্দর কবিতা আবৃত্তি বা গান পরিবেশন করবো। ওই জন্য ভাবলাম যে না, প্রতিদিন তো তোমাদের সাথে হ্যালো ফ্রেন্ডস কেমন আছো, গুড মর্নিং কেমন আছো বলে আরম্ভ করি। আজকে ভাবলাম একটু সুন্দর একটা স্বাধীনতা দিবসের গান দিয়েই তোমাদের সামনে ভিডিওটা আরম্ভ করি। কেমন গানটা হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো প্র্যাকটিস থাকেনি, আজকেই হচ্ছে একেবারেই মানে আমি করলাম। আর গান গাওয়া তো আমার অভ্যেস নেই, ভাবি তোমাদের তোমাদের সাথে মাঝে মাঝে গান গাইবো, কিন্তু সত্যি কথা বলতে কি দুপুরবেলায় এত দুর্বল হয়ে পড়ি, সারাদিন কাজ কর্ম, তোমাদের সামনে গান আমি করতে পারি না। ওই জন্য দেখো আমার তো সকালবেলার সব কাজই হয়ে গেছে প্রায়। এরপরে হচ্ছে আমি যাব যে আমার বাকি কাজগুলো সারবো। আজকে তোমাদের সাথে ভিডিওটা ডেলি ব্লগের আমি কিছু কিছু কাজও তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? আর দেখো আমি উপর থেকে নেমে এসে দেখছি এই দুটো কুকুর আমাদের মানে ঘরেতে বসেই থাকে। তাকে দশ বার কুড়ি বার ধরে তাড়াচ্ছি, তাও হচ্ছে সে যাবে না।
সকালবেলায় তো আমি হচ্ছে এখন ভাতটাই বসিয়ে নিচ্ছি, ভাতটা করে রাখবো। ভাতটা করে রাখলে কি তখন চান করে আমি হচ্ছে তরকারি পাতিগুলো করে করে রাখতে পারবো। ওই জন্য ভাতটা এখন বসিয়ে দিচ্ছি। ভাতটা বসিয়ে আবার জামা কাপড় মাখবো, সজলধারায় জল তুলবো, অনেক কিছু কাজ আছে জানো তো। আর দেখো আমি হাঁড়িটা তো বসিয়ে ভাতের চালও দিয়ে দিয়েছি। এরপরে আমি হচ্ছে বাকি কাজগুলো করে নিই। চলো আজকে যেইগুলো জামা কাপড়গুলো কাচবো সেইগুলো হচ্ছে কী বলে একটু মেখে নিই।
মেখে নিয়ে তারপরে জামা কাপড়গুলো কেচে নেব। অনেকগুলোই পড়েছে, তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট জামা কাজে যাই তো, আর আমার কাপড়, সায়া ব্লাউজ, মেয়ের জামা, অনেকগুলোই মেয়ের স্কুল ড্রেস অনেকগুলোই পড়েছে জানো। আজকে মা আজকে হচ্ছে কাচবো। আর এগুলো আগে মেখে রেখে দিচ্ছি, মেখে রেখে দিলে কিছুক্ষণ পরে কাচবো। আর সকাল থেকে তো প্রচুরই কাজের চাপ, মেয়ে তো এদিকে স্কুল গেছে, আর মেয়ে তোমাদের দাদা ভাইও হচ্ছে ওরও একটা স্কুলে প্রোগ্রাম ছিল ওর কোম্পানি থেকে, সেই প্রোগ্রামটা প্রতি বছরই করায় স্কুলের বাচ্চাদিকে, মানে সবাইকে কিছু গিফট দেয় ওর কোম্পানি থেকে, ও তো ওষুধ কোম্পানিতে কাজ করে। দেখো ভাত তো আমি হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে ছাদেতে ওগুলো তো মিলতে গিয়েছিলাম, তারপরে দেখছি না ভাতটা হয়ে গেছে, এসে ভাতটা ফুটছে আর হাঁড়িটাতে গোটাটা ফ্যানে ভর্তি হয়ে গেছে। আমি দেখছি যে ভাতটা হয়ে গেল কি না। আর দেখো আমি এরপরে ভাতের যে হাঁড়িতে গায়ে ফ্যানটা পড়েছে আমি ভালোটি করে পরিষ্কার করে মুছে নেব। হুম আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ওলের তরকারি তো আমার কমপ্লিট। তোমাদের দাদা ভাইয়ের জন্যই আজকে এই রেসিপিটা বানালাম। তোমাদের দাদা ভাই ওলের তরকারি খেতে খুব ভালোবাসে, ওই জন্য নিরামিষভাবে বানালাম। পেঁয়াজ দিয়ে বানালে আর একটু ভালো হতো। আর অনেক দিন পরে বেগুন ভাজা করছি জানো তো, বহুত দিন পরে। তোমাদের দাদাভাই রবিবার দিন বেগুন এনে দিয়েছিল, তারপর থেকে বেগুনগুলো খরচা করিনি। যা জিনিসপত্রের দাম, ওই জন্য মানে একবারে সব কিছু খেয়ে নিইনি, অল্প অল্প করে খরচা করি, যাতে ওই বাজারগুলো অনেক দিন চালাতে পারি জানো তো, যাতে এক সপ্তাহ চালাতে পারি। আর যা মানে এক সপ্তাহেরও বেশি মনে হয় চলবে জানো তো।
কি হয়েছে?
দুটো মানে দুটি দুটি করে সব রকম তো এনেছিল। না, আমি তো প্রতিদিন অনেক কিছু তরকারি করি না, এখন খুব দেরি হয়েছে বলে দু পদেরই প্রায় রান্না করছি।
কেন?
আর দেখো আমি মোচার তরকারিটা কেমন করে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি তো মোচাটাকে ছোলা ছোলা দিয়ে আর মোচাটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে আদাটা আমি আদাটা গ্রেট করে নিয়েছিলাম। আদা আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, হালকা করে লঙ্কা গুঁড়ো, আর ফোড়নে আজকে আমি দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা। আজকে আমি জিরে বা পাঁচফোড়ন কিছু দিইনি, আর জিরে বা পাঁচফোড়ন কিছু দিইনি। আর এই জন্য হচ্ছে আমি এরপরে মশাগুলো মোচাটা সেদ্ধ যে করে রেখেছিলাম সেটা একটু কষিয়ে নিচ্ছি। তারপরে কষিয়ে নিয়ে দেখো কষিয়ে নিয়ে মোচা মোচা মানে মোচাটাকে ভালোটি করে আমি তরকারিটা করে নেব। আর ছোলা দিয়ে না মোচার তরকারিটা আজকে খুবই সুন্দর খেতে হয়েছিল। আর ছোলা দিয়ে এই ফার্স্ট টাইম করলাম আজকে। আগের দিনে দুদিন মোচার তরকারি বানিয়েছিলাম, এক একদিন হচ্ছে শুধু বানিয়েছিলাম, একদিন হচ্ছে মুসুর ডাল দিয়ে বানিয়েছিলাম, কিন্তু আজকেরটাই কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে। আর খুব সুন্দর খেতে হয়েছিল মোচার তরকারিটা। আজকে আমরা তিনজনেই খুব ভালোভাবে মোচার তরকারিটা খেয়েছি জানো তো। কষতে কষতে, আর আমি তো সেদ্ধ করে নিয়েছিলাম, কষতে কষতেই তো অর্ধেক তরকারি মানে সেদ্ধই হয়ে গেছিলো প্রায়। আর একটু সামান্য ওই জলটা ইয়ে করার জন্য একটু সামান্য ঘেঁটে তারপরে হচ্ছে একটু লাস্টে ঘি দিয়ে মোচার তরকারিটা নামিয়ে নেবো। মোচার তরকারিটা না একটু ঘি দিলেই ভালো লাগে খেতে। আর এই দিক দিয়ে হচ্ছে দেখো মোচার তরকারিটাও বানানো হয়ে গেল, ওলের তরকারিটাও বানানো হয়ে গেল। এরপরে হচ্ছে আমি মোচার তরকারিটা একটুখানি খোলাতে ইয়ে হয়ে গেছে বলে একটুখানি সামান্য জল দিয়ে দিয়েছিলাম, যাতে ঘিটা দিতে পারি, নাহলে তো মানে তরকারিটা পুড়ে যাবে। এইটা দেখো আকাশটা না ঘনিয়ে এসেছে। সকালবেলা তো প্রচুর বৃষ্টি পড়েছে, মাঝে মাঝেই প্রচুর বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে দেখো পিটি পিটি জল জলও পড়তে আরম্ভ করে দিয়েছে। আর মোচার তরকারি তো আমার প্রায় কমপ্লিট। দেখো আমি ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে তারপর আমি তরকারিগুলো নামিয়ে নেব। আর মোচার তরকারিটা হয়ে গেলেই আমার মানে রান্নাবান্না কমপ্লিট। আর বেশি কিছু রান্নাবান্না আজকে হবে না, আজকে এই তিন পদেরই রান্নাবান্না। আর আর কিচ্ছু করবো না। আজকে তো শুক্রবার, আমার আমাদের সবাইয়ের নিরামিষ, ওই জন্য নিরামিষ রান্নাবান্নাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আজকে কোনো আমিষ রান্না হয়নি। আর দেখো না আমার মেয়ে স্কুল গিয়েছিল, ভেবেছিল আজকে স্কুলে ভালো মন্দ রান্না হবে, আর আর মিড ডে মিলে দেখছে না হচ্ছে ডাল আলু পোস্ত ভাত হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।